পাকা তাল দিয়ে যে কত রকম আইটেম করা যায় তার কোনো শেষ নেই। তো বন্ধুরা, আজকে আমি মিষ্টির দোকানের মতো তাল দিয়ে মালপোয়াটা আপনাদেরকে তৈরি করে দেখাবো। অনেকেরই তালের মালপোয়া ঠিকমতো ফুলতে চায় না, আবার ভাজার কিছুক্ষণ পরেই সেগুলো শক্ত হয়ে যায়, অথবা রসে ভেজালেও মালপোয়ার ভেতরে ঠিকমতো রস ঢোকে না। তারা চাইলে এই আজকের রেসিপিটা দেখে নিতে পারেন। নরম তুলতুলে রসালো ফুলকো তালের মালপোয়া তৈরির জন্য আজকে সহজ কিছু টিপস আপনাদের সামনে আমি শেয়ার করছি। আশা করি যে কেউ এইভাবে বানাতে পারবে। তো বন্ধুরা, আমি মৃণাল, মিষ্টির কারিগর, আর আপনারা দেখছেন bengal sweets চ্যানেল। আর আজকে আমাদের রেসিপি তালের মালপোয়া। সবার প্রথমে মালপোয়া তৈরির জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি 150 গ্রামের মতো ময়দা আর এখানে 50 গ্রামের মতো চিনি। যেহেতু আমি রসালো মালপোয়া করব সেজন্য 50 গ্রাম চিনি দিয়েছি, আর আপনারা যদি ভাজা মালপোয়া খেতে চান তাহলে 150 গ্রাম চিনি দেবেন। তো বন্ধুরা, এখানে আমি অল্প পরিমাণে একটু লবণ দিলাম, দিয়ে এই শুকনো উপকরণগুলো একবার ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর এতে আমি 150 গ্রাম সুজি 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম দুধ দিয়ে। তারপরে ওই ভেজানো সুজিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর এতে আমি তালের পাল্পটা দেব, যেটা আমি তালের বড়া রেসিপিতে দেখিয়েছি কিভাবে তালের পাল্প বার করে তাকে কুক করে সংরক্ষণ করে রাখতে হয়, সেই রকম সংরক্ষণ করা তালের পাল্পটাই কিন্তু আমি এখানে দিচ্ছি। এখানে কাঁচা তালের পাল্প দিলে কিন্তু টেস্ট ভালো আসবে না। এইভাবে কুক করে নেওয়ার পর তারপরে কিন্তু মালপোয়া তৈরির জন্য তালটা এখানে মেশাবেন। এই উপকরণ দিয়ে একবার ভালো করে মেখে নেওয়ার পর এবার আমি এতে দুধ দিয়ে অল্প অল্প করে দুধ দিয়ে এই বেটারটাকে ভালো করে আমি তৈরি করব। তো বন্ধুরা, এখানে সাধারণত 250 গ্রাম দুধ হলেই কিন্তু হয়ে যাবে। আপনারা চাইলে লিকুইড দুধের পরিবর্তে পাউডার দুধগুলোও এটা করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এখানে লিকুইড দুধ নিয়েছি 250 গ্রামের মতো, সেটাকে আমি ফুটিয়ে একবার রেখে দিয়েছিলাম। তারপরে আমি এতে অল্প অল্প করে দেব, দিয়ে এই বেটারটাকে সুন্দর করে মেখে নেব। তো বন্ধুরা, এই বেটারটাকে মাখার সময় অবশ্যই আপনারা একটু টাইম নিয়ে নিয়ে মাখবেন, অল্প অল্প করে দুধ নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাখবেন। তাতে করে কি হয় যে সমস্ত উপকরণগুলো সুন্দরভাবে মিশে যায় আর একটু ফেটানো হয়ে যায়। তো এখানে আমি সমস্ত দুধটা দিয়ে ভালো করে আমি বেটারটা তৈরি করে নিয়েছি। এবারে যেহেতু বেটারটা কোন পজিশনে রাখতে হবে একবার দেখে নিন। খুব পাতলা করে দিলে প্রথমেই হবে না, আমি চামচে করে দেখাচ্ছি, দেখুন এই আঙুল দিলে দেখবেন এইভাবে গাঢ় গাঢ় আছে। তো বন্ধুরা, গাঢ় গাঢ় কেন রেখেছি, যে এখানে যেহেতু চিনিটা আছে, আমি যখন রেস্টে রাখবো তখন চিনিটা গলে গেলে অনেকটা কিন্তু পাতলা হয়ে যায়, সেই জন্য আমি গাঢ় রাখলাম। পরে কিন্তু আমি এতে আবার দুধ অ্যাড করে বা জল অ্যাড করে নরম করে নিতে পারি। তো এটাকে আমি আরও কিছুক্ষণের জন্য রেস্টে রাখলাম আধ ঘন্টার মতো। তো এখানে আমি তার আগে আমি এখানে চিনিটা রসটা দিয়ে তৈরি করে নিচ্ছি। তো চিনির রসটা তৈরি করার জন্য এখানে আমি সাধারণত 600 গ্রামের মতো চিনি নিয়েছি। আর এখানে আমি জল দেবো 300 থেকে 400 ml এর মতো, কারণ রসটাকে আমাদের একটু মোটা রাখতে হবে। তো রসটা যখন এভাবে ফুটে যাবে তখন এর ওপরে যে একটা ফেনা বা গাদ হয় সেটাকে এইভাবে ছেঁকে বার করে নেবেন, তাহলে রসটা কিন্তু ফিল্টার হয়ে যাবে। আর রসটা হাতে নিয়ে দেখবেন যে এরকম মোটা আঠার মতো একটু চ্যাটচ্যাট করছে, খুব বেশি একতার বা দুতারের মতো হবে না, মোটা আঠার মতো হাতে নিলেই আপনারা বুঝতে পারবেন। কারণ মালপোয়াটা যদি মোটা রসে দেওয়া হয় তাহলে কিন্তু ওপরটা শুকনো থাকবে আর ভেতরে কিন্তু রসটা পারফেক্ট থাকবে আর খেতেও কিন্তু খুবই সুবিধা হবে। তো বন্ধুরা দেখুন, বেটারটা আমি আধ ঘন্টা পরে নিয়েছি। নেওয়ার পর দেখুন এই স্ট্রাকচারে রাখতে হবে, খুব বেশি পাতলা করে ফেললেও হবে না, আবার খুব বেশি মোটা রাখলেও হবে না। এইরকম চাটুর করে তুললে যদি দেখেন যেরকম সোজা সরলভাবে পড়ছে তখনই জানবেন পারফেক্ট এখানে হয়ে গেছে। যেহেতু আমি এখানে সুজিটা ভিজিয়ে রেখেছিলাম, তো এখানে আমি এই বেটারটাকে আমি 15 থেকে আধ ঘন্টার মধ্যে আমি রেখেছিলাম। তো আপনারা যদি সুজি না ভিজিয়ে রাখেন তাহলে এটাকে অন্তত 1 ঘন্টা রেস্টে রাখার চেষ্টা করবেন। তারপরে এখানে আমি দিয়ে দিলাম একটা তেল দিয়ে কড়া বসিয়ে দিলাম, তাতে আমি একটা ছোট্ট প্লেট, এই প্লেটটা সাধারণত আপনাদের সকলের বাড়িতেই অ্যাভেলেবেল থাকে। এই প্লেটটাকে কিন্তু অতি অবশ্যই তেলের ভেতরে দিয়ে অন্তত 15 মিনিট এই টেম্পারেচারটাকে সঠিকভাবে করে নিতে হবে। কারণ দেখুন আমাদের তেলের যে টেম্পারেচারটা থাকবে আর প্লেটের টেম্পারেচারটা যখনই আমাদের একদম পারফেক্ট হয়ে যাবে সমান সমান, তখনই কিন্তু এই মালপোয়াগুলো প্লেটে দেওয়ার সঙ্গে সঙ্গে এটা ছেড়ে যাবে। তো যখনই দেখবেন যে প্লেটের টেম্পারেচারটা ঠিকমতো আসছে না, তখন সেক্ষেত্রে দেখবে আপনারা একটা কি দুটো মালপোয়া ছাড়ার পরে দেখবেন প্লেট থেকে একটু উঠতে দেরি হচ্ছে, তখন কোনো অসুবিধা নেই, ওটাকে একটু ছুরি দিয়ে পেছন দিকটা একটু উসকে দিলে এটা উঠে যাবে। তো আমি এখানে প্লেটটাকে আমি পারফেক্টভাবে এই তেলের টেম্পারেচারের সাথে অ্যাড করে নিয়েছি, সেজন্য আমার কোনো অসুবিধা হচ্ছে না। এবারে আমি প্লেটটাকে আমি ওখান থেকে তুললাম, তুলে ওতে আমি বেটারটা অল্প করে দিলাম, দিয়ে আস্তে আস্তে কিন্তু আমি তেলের মধ্যে দেবো, খুব তাড়াতাড়ি তেলের মধ্যে দেবো না। আর আস্তে আস্তে দিয়ে এইভাবে একটু তেল ওপরের দিকে আমি ওর ওপরে ওপরে দিতে থাকবো, দিলেই কিন্তু বেটারটা সুন্দরভাবে ফুলে যাবে আর ফুলে যেয়ে মালপোয়ার মতো সুন্দরভাবে ওপর দিকে ফুলে উঠবে। তো বন্ধুরা এতটাই ফুলেছে যে আমি এটাকে উল্টাতে পারছি না। তো এইরকমই ফুলবে যদি পারফেক্ট এসিওতে আপনারা কাজটা করেন। তো বন্ধুরা এখানে আমি আরেকটা পদ্ধতি আমি দেখিয়ে দিচ্ছি আরেকবার। প্লেটটাকে আমি সুন্দরভাবে তুলবো আর তুলে কিন্তু ওর ওপর বেটারটা দেবো। প্লেটে দেখবেন অল্প একটু তেল রাখার চেষ্টা করবেন, একদম শুকনো নয়, অল্প একটু তেল আছে। দিয়ে আমি বেটারটা দিলাম অল্প করে এক চাটুর মতো যতটা লাগবে, দিয়ে কিন্তু আমি সঙ্গে সঙ্গে তেলে দেবো না, আস্তে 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 ওপর থেকে ওপর থেকে নিয়ে আস্তে আস্তে নিচে কিন্তু তেলের দিয়ে দেবো। সঙ্গে সঙ্গে দিয়ে দিলে কিন্তু এটা মেখে যেতে পারে। তো দিয়ে দেওয়ার পর এবারে আমি আস্তে আস্তে ওর ওপরে তেল গায়ে দিতে লাগবো। এইভাবে তেলটা ওপর দিকে দিলে কিন্তু ওটা অনায়াসেই ওপর দিকে ভেসে যাবে। তো এটা একটা ইজিলি ব্যাপার, মিষ্টির দোকানেতে দেখবেন এইরকম পজিশনেই কিন্তু তৈরি করা হয়।
কারণ এতে করে কি হয়, শেপটা পারফেক্ট আসে, প্রত্যেকটা মালপোয়া সমান হয়। যার জন্য দোকানে যেহেতু বিক্রি হবে সেজন্য প্রত্যেকটা সমান তৈরি করাই কিন্তু আমাদের দরকার। তো বন্ধুরা, এইভাবে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো ডাইরেক্ট কড়াতে দিয়ে করা যায়, কিন্তু তাতে করে কি হয়, অনেক সময় শেপটা ঠিক মতো আসে না। এতে যে শেপটা হয় দেখতেও ভালো লাগে, বা দোকানে যখন সাজিয়ে রাখা হয় বিক্রি করতেও সুবিধা হয়, পিস হিসাবে বিক্রি হয় এগুলো। তো বন্ধুরা, এইভাবে লাল লাল করে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। গোল্ডেন ব্রাউন কালার লাল এসে গেলে তারপরে যে রসটা আছে, রসটা অবশ্যই মোটা থাকতে হবে, এই গরম থাকতে হবে, মোটা রস গরম থাকতে হবে। দিয়ে আমি ভেজে ভেজে ওই রসটার ভেতর দেবো, আর এই রসটা ওপর নিচে থেকে রসটা নিয়ে ডাবু করে নিয়ে ওই মালপোয়ার গায়ে ওপরে ওপরে আমি ছড়িয়ে দেবো। দিয়ে এই প্রসেসটা করতে করতে 30 সেকেন্ড করবেন, দেখবেন যে এটা সুন্দরভাবে রসটা টানতে শুরু করে দেবে। আর এটাকে মাঝে মাঝে একটু উল্টে পাল্টে দেবো। দিয়ে আমি এখানে 5 থেকে 7 মিনিট রাখবো, বেশিক্ষণ রাখার দরকার নেই। যেহেতু আমি পরের স্টেপে আমি যখন আবার ভাজবো ততক্ষণ রসে পড়ে থাকবে, আবার সবগুলো ভেজে নেওয়ার পর আবার যখন দেবো এটাকে ছেঁকে নেবো। এটা সুন্দর প্রসেস। তো বন্ধুরা, এভাবে দেখুন আমার ভেতরে সুন্দরভাবে রস ঢুকে যাবে 5 থেকে 7 মিনিট রাখার পর। তো সবগুলো ভাজা হয়ে যাওয়ার পর আপনারা সমস্ত মালপোয়াগুলো আবার রসে রেখে দেবেন। দিয়ে আমি উল্টে পাল্টে রেখে দেবো, তাহলে আরও ভালোভাবে রসটা ঢুকে যাবে। তো বন্ধুরা, আমি একটা কেটে দেখাচ্ছি, দেখুন পরের দিন সকালবেলা আমি এটা কেটে দেখাচ্ছি, ভেতরে কত সুন্দরভাবে কিন্তু রসটা ঢুকেছে। তো বন্ধুরা, এখানে আমি বলে রাখলাম যে মালপোয়াগুলো একবার ছেঁকে নেবেন, পরপর রস দেওয়ার পর আবার মালপোয়াগুলো রসের ভেতরে ভিজিয়ে রেখে দেবেন। যদি দেখেন খুব নরম হয়ে যাচ্ছে তখন ছেঁকে নেবেন, যদি দেখেন যে একটু শক্ত লাগছে তাহলে রসের মধ্যে রেখে দিয়ে একটা ঢাকা দিয়ে রেখে দেবেন, 2-4 ঘন্টা পরে এটা পরিবেশন করতে পারবেন। তো বন্ধুরা, এগুলো গোপাল ঠাকুরের এই সামনে জন্মাষ্টমী আসছে, এটা খাবার ঠাকুরের পুজো দেওয়ার জন্য খুবই উপযোগী। তো বন্ধুরা দেখুন, আমি একটা কেটে দেখাচ্ছি কতটা নরম হয়েছে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন ভেতরে রসের টইটম্বুর। কারণ মিষ্টির দোকানের প্রসেসটা এতটাই সহজ, কারণ মিষ্টির দোকানে পারফেক্ট না হলে কিন্তু খদ্দেররা কিনবে না, সেই জন্য আমাদেরকে পারফেক্ট এসিওতেই কাজটা করতে হয়। তাহলে বন্ধুরা, এগুলো আমি একবার ভালো করে সাজিয়ে নিচ্ছি। সাজিয়ে নেওয়ার পর এতে খোয়া ক্ষীর বা চেরি ফল কিশমিশ দিয়ে আপনারা ডেকোরেশনটা কমপ্লিট করে নিতে পারেন। তো বন্ধুরা, সামনেই কিন্তু জন্মাষ্টমী আছে, গোপাল ঠাকুরের খাবার হিসাবে বা প্রসাদ হিসাবে এটা ব্যবহার করা হয়। এছাড়া আপনারা বাড়িতে এটা করে খেতে পারেন। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে দিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো মিষ্টির রেসিপি নিয়ে। নমস্কার।